মনামি, আজকে চব্বিশে জুলাই মহানায়কের প্রয়াণ দিবস এবং সেখানে তুমি পুরস্কার পেলে এবং গানের জন্য আর কি সম্ভবত আর কি অভিনেত্রী পাশাপাশি গায়িকা, গানের জন্য
না, এখানে একটু কারেক্ট করে দেবো, এটা গানের জন্য এক্স্যাক্টলি নয়, মিউজিক ভিডিওর জন্য, যেটা আমার প্রোডাকশনের এবং যে মিউজিক ভিডিওতে আমি ফিচার হয়েছি এবং আমার মিউজিক লেভেলের গান আর কি।
মিউজিক ভিডিও মিউজিক ভিডিও হ্যাঁ
গানটা গেয়েছে অন্তরা মল্লিক। তো সেই মিউজিক ভিডিওটা সবার মনে হয়েছে যে এবছরের সেরা, মানে দু হাজার তেইশের সেরা মিউজিক ভিডিও, তো সেই জন্য বোধহয় এই গানটা।
মিউজিক ভিডিওটা হ্যাঁ আইলো আমার ভিটামিন এ যেমন সাকসেস পেয়েছিল, আইলো আমার উমা আর কি, বা সেখানে তোমার হিউজ সাকসেস। এরপরে কি মনামিকে আবার গান গাইতে এবং মিউজিক ভিডিও
ইচ্ছে আছে, দুটোই ইচ্ছে আছে, মিউজিক ভিডিওরও ইচ্ছে আছে এবং গান একটু গাওয়ারও ইচ্ছে আছে যতটা পারবো। আহ, তবে হ্যাঁ, এই ধরনের কিছু করার তো ইচ্ছে ফিউচারে আছে।
আজকে চব্বিশে জুলাই মহানায়কের প্রয়াণ দিবস, পঁয়তাল্লিশ বছর একটা মানুষ মারা গেছেন, কিন্তু তারপরেও এরকম একটা জনপ্রিয়তা, যে জনপ্রিয়তা মানে কি বলবো, একটা দেবতার আসনে মানুষ। মনামির চোখে যদি বলা হয় উত্তম কুমার, কি বলবে?
হুম, এই জন্যেই এই যে যেটা তুমি বললে যে পঁয়তাল্লিশ বছর পরেও আহ, এখনো ওই দেবতার আসনে বসে আছেন যিনি পারেন সেটা, তার নামই উত্তম।
পাশাপাশি যে তোমাকে যেটা প্রশ্ন না করলেই নয়, ফণিবাবু যুগ যুগ জিও নিয়ে এখন প্রচন্ড শুটিং শুরু হয়নি, ইতিমধ্যে বিশালভাবে একটা বেশ একটা জায়গা করে নিয়েছে বাঙালি মনে আর কি।
হুম হুম,
যদি একটু ছোট্ট করে বলো, কারণ কারণ এটা না ছাড়া মানে পড়ে যায় না, গল্প বলতে হবে না, কবে শুরু হচ্ছে কি মানে
গল্প বলা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা এটা শুরু হচ্ছে এই মাসের শেষ বা ওই মাসের শুরু থেকে শুট শুরু হচ্ছে। একটা দারুণ মজার গল্প, মানে আমি একটুখানি বলতে পারি আর কি, যে ফণিবাবু বয়স পঁচাত্তর বছর এবং তার স্ত্রী, প্রথম স্ত্রী কিন্তু, মানে দ্বিতীয় তৃতীয় স্ত্রী নয়, তার প্রথম স্ত্রী, তার বয়স পঁয়ত্রিশ বছর। তাদের ছেলে মেয়েরা, ছেলে মেয়েদের বয়স, বড় ছেলের বয়স পঞ্চান্ন বছর, মেজ ছেলের বয়স পঁয়তাল্লিশ বছর, মেয়ের বয়স চল্লিশ বছর। তো প্রত্যেকে মায়ের থেকে বড় কেন? কিন্তু এটা কিন্তু মানে ওদেরই ছেলে মেয়ে এবং আহ, ওরা মানে প্রথম হাজবেন্ড ওয়াইফ আর কি, এরম নয় যে দ্বিতীয়বার বা তৃতীয়বার বিয়ে করেছে। এটা কি করে হতে পারে, এটা দেখার জন্য হলে।
এটা একটা ধাঁধা। অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
এবং তোমার যোগ মানে ফণিবাবু যুগ যুগ জিও দারুণ একটা কিছু হবে, এটা আমরা বুঝতে পেরেছি।
হোক হোক, তাই যেন।
Thank you so much.
Thank you.